আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কুয়াকাটার মিস্ত্রিপাড়ার রাখাইন তাঁতপল্লী। আমি কিভাবে যাই বা কিভাবে যাবেন। আমরা সারাদিনের জন্য ভ্যান ভাড়া করি 1200 টাকা করে। প্রথমেই আমরা চলে যাই মিস্ত্রিপাড়া তাঁতপল্লী এবং বৌদ্ধ মন্দির দেখতে। যাওয়ার পথে আশেপাশের দৃশ্যগুলো ঠিক এমন, অনেক সুন্দর, খুবই ভালো লাগে পরিবেশটা। যাই হোক, আজকে আমাদের কুয়াকাটার দ্বিতীয় দিন। আমরা তাঁতপল্লী যাওয়ার সময় এই ভিউগুলা পরে হচ্ছে তাঁতপল্লীর প্রবেশ মুখ। দুই পাশে দেখবেন অজস্র দোকান আছে, যেখানে আপনারা নানান ধরনের কেনাকাটা করতে পারবেন। যেমন ধরেন জামা কাপড়, আচার অথবা শামুক ঝিনুকের অনেক কিছুই এখানে কেনাকাটা করা যায়। এখানকার বিশেষত্ব হচ্ছে তাঁতের বস্ত্র, যেগুলা হচ্ছিল উপজাতিরা এখানে তাঁত পল্লী স্থাপন করেছে এখানে, এবং নানান ধরনের আচারের দোকান দেখতেই পাচ্ছেন, অনেক কিছুই আছে এখানে। বিশেষত্বটা শেষে দেখতে পাবেন, যেখানে সৌন্দর্যটা কি, শেষের দিকে আকর্ষণ কিছু আছে। যাই হোক, আমরা প্রথমে ভিতরের দিকে ঢুকলাম এবং আশেপাশের দোকানগুলো দেখতেছি এবং তাঁতের চাদর, তাঁতের অনেক কিছুই পাওয়া যায়। আপনার পাহাড়ি অনেক ধরনেরই অনেক কিছুই পাওয়া যায় এই দোকানগুলোতে। ঘুরে ঘুরে দেখবেন, অনেক কিছু এখানে কিনতে পারবেন অল্প মূল্যে, যেমন কসমেটিক, বাদাম, আচার, জামা কাপড়। এটা হচ্ছে কুয়াকাটার মিস্ত্রিপাড়া অবস্থিত। আপনারা যে কোনো অটো ড্রাইভার অথবা ভ্যান ড্রাইভারকে বললে আপনাদের এখানে নিয়ে আসবে। আমার এই জায়গাটা খুবই ভালো লাগে, খুব সুন্দর করে সাজানো এই জায়গাটা। এই যে হচ্ছে তাঁত, এটা হচ্ছে অটো। অটো তাঁতটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন, খুবই ভালো লাগে এগুলো দেখতে, অসম্ভব সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন একজন দাঁড়িয়ে অপারেটর।